Microgest কি? সহজ ভাষায় বলতে গেলে মাইক্রোজেস্ট হল প্রজেস্টেরন হরমোনের একটি সিনথেটিক বা তৈরি করা সংস্করণ। প্রজেস্টেরন হল একটি প্রাকৃতিক হরমোন যা নারী শরীরের ডিম্বস্ফোটন এবং গর্ভাবস্থা বজায় রাখার জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় প্রজেস্টেরনের ভূমিকা। গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোন বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে। এক, জরায়ুকে প্রস্তুত করা। প্রজেস্টেরন জরায়ুর ভেতরের দেয়াল বা এন্ডোমেট্রিয়ামকে নিষিক্ত ডিম্বাণু স্থাপনের জন্য প্রস্তুত করে। যদি পর্যাপ্ত প্রজেস্টেরন না থাকে, তাহলে নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে ঠিক মতো স্থাপন হতে পারে না, যার ফলে গর্ভাবস্থা শুরুতেই নষ্ট হয়ে যেতে পারে। দুই, গর্ভাবস্থা বজায় রাখা। একবার গর্ভাবস্থা শুরু হলে প্রজেস্টেরন জরায়ুর পেশিগুলোকে শিথিল রাখতে সাহায্য করে। এটি অকাল সংকোচন প্রতিরোধ করে, যা গর্ভপাত বা অকাল প্রসবের একটি প্রধান কারণ। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ। প্রজেস্টেরন মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যাতে মায়ের শরীর গর্ভের ভ্রূণকে বিদেশি মনে করে প্রত্যাখ্যান না করে।